গুড আফটারনুন। ঘড়িতে এখন মোটামুটি বেজে গেছে ওই 1:30 মতো। তো এক্ষুনি পার্সেলওয়ালা আসলো, আর দুটো পার্সেল অর্ডার করেছিলাম, সেই দুটো দিয়ে গেল। তো এই দুটো স্পেশালি মায়ের জন্য আর কি। তো বেডশিটগুলো অনলাইনে দেখে মায়ের ভীষণই পছন্দ হচ্ছিল, আর একটু রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া গেল। তো মা বলছিল যে বেডশিট অর্ডার করে দে, তো সেই জন্য আমি ভাবলাম যে মায়ের জন্য একটা আর বৌদির জন্য একটা বেডশিট অর্ডার করে দিই। তো সেম বেডশিট, শুধু কালারটা আলাদা, এটা ব্লু আর এটা হচ্ছে গোলাপি। তো মা তো চলেই যাবে কালকে, তো সেই জন্য আর কি এই বেডশিটটা আর কি মানে <laughs> আগের দিন মানে দুদিন আগে চলে এসেছে, বেশ ভালোই হলো। তো দুপুরে মাছের ঝোল, চাল কুমড়ো, ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপরে একটুখানি রেস্ট করে এখন যাব হচ্ছে এক মাসের চেক আপে। তো আমাকে যেদিন ছুটি দিয়েছিল তার এক মাস পরে আমাকে যেতে বলেছিল, কিন্তু আমার এখনও পর্যন্ত 15 তারিখে আমার ডক্টর দেখানোর ডেট ছিল, কিন্তু আমি তার 5 দিন আগেই চলে গেছিলাম ডাক্তারের কাছে। কেন বলো তো? কারণ মা বাড়ি চলে যাবে। তোমাদেরকে বারবার এই একটা কথাই বলছি, এক মাস মা থাকলো, তো এবার তো মাকে বাড়ি যেতে হবে। তো আমি ভাবলাম যে একা আমার পক্ষে না ওই বাচ্চা নিয়ে গিয়ে ডাক্তার দেখানো, তোমাদের দাদাভাই অবশ্য এখন থাকবে, তবুও একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে অনেকটা পার্থক্য। তো সেই জন্য ভাবলাম যে মা থাকতে থাকতে গঙ্গা স্নান আর ডক্টরটা যদি দেখিয়ে নিই তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তো মেয়ে এখন সাজতে বসেছে, আর আমিও ভাবলাম একটু রেডি হয়ে নিই। কতদিন যে নিজের স্কিনের দিকে তাকাই না, নিজের রূপচর্চা করি না, সেটা তো বলে বোঝাতেই পারবো না। তো তিতাকে বললাম দে একটুখানি ফেস পাউডার, মুখটা একটু অয়েলি অয়েলি হয়ে আছে, হালকা করে একটু দিই, একটু সাজি, কারণ আমারও তো মাঝে মধ্যে ইচ্ছা করে মা হয়েছি সাজতে, হয়তো সব কিছু সামলে আগের মতো অতটা সবসময় মানে কোথাও গেলে হয়তো রেডি হতে পারবো না, কিন্তু তারপরেও একটু সামান্য একটু চেষ্টা। তো চুলটা যেহেতু একটু তেল দেওয়া ছিল সেই জন্য আর ছাড়লাম না, বিনুনি করে নিলাম, কারণ গোটা এক বছর ধরে তো কোথাও গেলে চুল না ছেড়েছি না কিছু, একটাই হেয়ার স্টাইল, সেটা হচ্ছে খোপা। কারণ কোথাও গেলে শনিবার মঙ্গলবার এই হাওয়া লাগবে ওই হাওয়া লাগবে, অনেক রকম ভয় থাকে। তো একটু লিপ বাম দিয়ে নিলাম। আর আজকে ভাবলাম যে স্যার মানে বিকালের দিকে গেলে একটুখানি ভিড়টা কম থাকে, তো সেই জন্যই আর কি বিকালের দিকে যাওয়াটা। তো দিদা বলছে মা তুমি এত সাজছো, আমি বলছি ভাই যেহেতু ঘুমাচ্ছে সেই জন্য একটু সেজে নিই, তারপরে তো আর সাজা হবে না। একটু হালকা করে লিপ বাম দিলাম, সিঁদুরটা তো পরতেই হতো, তার সাথে একটা টিপ আর একটু ফেস পাউডার, ব্যাস হয়ে গেল। তো এবার ব্যাগের মধ্যে যা যা নেবো সেটা একটু গুছিয়ে নিই। টিপটা অবশ্য এখনও পরিনি, এখান থেকে উঠবো। আর এক জায়গায় বসলে না সত্যি কথা বলতে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না এখানেই বসে থাকি, সরতে নড়তে ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো রেডি হয়ে গেছি, এবার আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটে যাই, অনেকটাই দেরি হয়ে গেল।
আমাদের যে টাইম দিয়েছিল সেই টাইম থেকে আমরা একটু লেটেই বেরিয়েছি। তো যাই হোক, অসুবিধা নেই, কারণ এসে দেখি ডক্টর এখনও ঢোকেনি, মানে আমরা আসলাম, আসার 5 মিনিট পরেই ঢুকলো। তো যেহেতু আমার নাম ছিল, মানে বিকালের দিকে একদম সন্ধ্যের দিকে না পেশেন্টটা হয় না বললেই চলে, ওই 4টে কি 5টা, তো আমি ছিলাম 5 নম্বরে, খুব একটা বেশি দেরি হয়নি। আর এখানে এসে তিধা তো সেই তখন থেকে ভাইকে কোলে নিয়ে আছে, আর বারবার মা বলছে আমাকে দে আমাকে দে, তো ও দেবেই না কোনো মতে, বলছে না আমিই নিয়ে থাকবো। আর সবথেকে একটা কমেন্ট যেটা আমার ফোনে খুব আসছে, দিদি তোমার বান্ধবীর কি হয়েছে? তো এই প্রথমবার এই ডক্টরের কাছে আমরা দুজন একসাথে আসলাম, মানে ও আর আমি দুজন মিলে একসঙ্গে আর কি আসলাম, এর আগে কোনো দিন আসিনি। ও সাতসাত মণ্ডলকে দেখাচ্ছে, আমিও দেখাচ্ছি। প্রথম আমি এসেছিলাম, তারপরেই ও এসেছিলো আর কি। যেহেতু ওর প্রেগনেন্সি আর আমার প্রেগনেন্সির মানে দূরত্বটা হচ্ছে দেড় মাস, দেড় মাস আগা পিছু। তো আমার তো ডেলিভারি 1 মাস এই দুদিন তিন দিন হলো, তাহলে দেড় মাস ধরো আগা পিছু হলে ওরও কিন্তু দেড় মাস পরেই ডেলিভারিটা হবে। তো সেই জন্য এখনও ওর ডেলিভারি হয়নি। আর ওর ডেলিভারি হলে খবরটা পেলে নিশ্চয়ই সবার আগে ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে ওর ছেলে বেবি হয়েছে না মেয়ে বেবি হয়েছে। আর এখানে আমাদের শোকেসের কাজটা অনেক দিন ধরেই তোমরা দেখেছো ভেঙে গেছিলো, আর ভাঙা আয়নাতে কিন্তু মুখ দেখতে হয় না। কিন্তু সত্যি কথা বলতে এইটা তো আর দোকান থেকে কিনে আনা কোনো জিনিস না, মিস্ত্রিদেরকে বাড়িতে নিয়ে এসে তারপরে সারাতে হবে। সেই জন্য ঠিকঠাকভাবে সময়ও হচ্ছিল না, আর মিস্ত্রিও পাওয়া যাচ্ছিল না। তো ফাইনালি মিস্ত্রি পাওয়া গেছে আর ওটা লাগিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আগের দিন তো ডাক্তার দেখালাম, সমস্ত কিছু চেক আপ করলাম, তো সব ঠিকঠাকই ছিল। আজকে এসেছি গঙ্গা স্নান করতে। এক মাসে গঙ্গা স্নান করাটা আমার জন্য একদমই ঠিক না। তো গঙ্গার হাঁটু পর্যন্ত জলে মগে করে মাথায় ঢেলেছি, কারণ পুরো জলে আমি ডুব দিইনি। ডুব দিয়ে একটা সেফ হবে কি হবে না সেইটা ভেবে আর কি ডুবটা দিইনি। তো এখন গঙ্গা স্নান দেখো মানে অলরেডি আমাদের হয়ে গেল গঙ্গা স্নান করা। আমি এসেছিলাম, আমাদের বাড়ির দিদি এসেছিলো, তারপরে মা, তিধা, মানে আমরা ফুল ফ্যামিলি যেহেতু সবাই একবারে গঙ্গা স্নান করে আজকে শুদ্ধ হয়ে গেলাম। এখান থেকে একটা রিজার্ভ টোটো করে এসেছিলাম, আর রিজার্ভ টোটো করেই যাব। তো দেরি হয়ে যাচ্ছে বলে একটা শঙ্খ কিনবো ভেবেছিলাম। এখানে প্রচুর শঙ্খ আছে, দেখে নিতে পারলে ভালো, কিন্তু দেখারও একটা ব্যাপার আছে, যদি ভালো না হয়, তো সেই জন্য আর নিলাম না, টোটোতে উঠে পড়লাম। এখান থেকে বাড়ি আমাদের যে মেন হাই রোডটা সেটা তো ভালো, কিন্তু কারবালার যে রাস্তাটা সেটা এতটা খারাপ, আমার তো ভেবেই ভয় লাগছে এই ঝাঁকুনির মধ্যে যাব কী করে। তো যাই হোক, এক পক্ষে ভালো হলো, সব কিছু হয়ে গেল, এটাও একটা ভালো বিষয়। তো যেহেতু আমরা একটু সকালের দিকে এসেছিলাম, তার জন্য রান্নাবান্না কিছুই হয়নি, বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। তো চলো বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখো মা রান্নাবান্না চাপিয়েও দিয়েছে। তো মা আবার একটুখানি বাইরে গেল, মানে হঠাৎ করে একটুখানি বৃষ্টি চলে এসেছে, তো তার জন্য জামা কাপড়, অনেক জামা কাপড় মেলা আছে, তো জামা কাপড়গুলো তুলতে গেল। আমি ভাবলাম একটু পুড়ে যাবে, আমি একটুখানি খুন্তিটা নেড়ে বসে বসে একটুখানি রাঁধুনিগিরি করি। অনেক দিন তো রাঁধা ভাত খেলাম, বিশ্বাস করো মা যতদিন যত্ন ততদিন, মা নেই যত্ন নেই। জীবনে যতবার ঠেকা খেয়েছি মাই উদ্ধার করেছে।
মা ছাড়া কাউকে কখনো পাশে পাইনি, মানে এটা কি বলবো আর কি, এটা আমি না, আমার মতো অনেক মেয়েরই কাহিনী। যাই হোক, সেসব নিয়ে কোনো কথা বলতে চাই না। দুপুরে ভাত নিয়ে বসে পড়েছি, একটু বেলা হয়ে গেছে, ভীষণ খিদে পেয়েছে। আর আজকে উচ্ছে ভাজা, ঝিঙে আলু পোস্ত, আর আমার জন্য ছিল পেঁপে সিদ্ধ আর ডাল। এই হচ্ছে আজকে নিরামিষ রান্নাবান্না। এটা যেহেতু শনিবারের দিনকার ভ্লগ, শনিবারে তো নিরামিষ মাও খায়, তো ওই জন্য শনিবারে নিরামিষই রান্নাবান্না হয়েছে। আর আমার বর দেখো এখন সন্ধে হয়ে গেছে, দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আমার বর সত্যি কথা বলতে এত সুন্দর বাচ্চা ক্যারি করতে পারে না, যখন আমার মেয়ে হয়েছিল ও কিন্তু এত সুন্দর মানে নিতে পারতো না। আর সত্যি কথা বলতে ও ছিলও না, মানে ও মেয়ে হয় যেদিন সেদিন 8 দিনের দিন আমাদের বাড়িতে এসেছিলো, 9 দিনের দিন চলে গেছিলো। আবার ছুটি শেষ হওয়ার পরে বাড়িতে ছিল গোটা মানে মাসটা। সেই সব কাহিনী তো কোনো একটা ভিডিওতে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব যে কত কষ্টে কেটেছে আমার দিনগুলো, মানে আমার জীবনটা সত্যি কথা বলতে পুরোটাই কষ্টে ভরা। তো এবার যাই হোক, এই মানুষটাকে পাশে পেয়েছি, এটাও আমার কাছে অনেকটা ভাগ্যের বিষয়। তো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারে ও। আর এখন আমার বাবুকে একটু টামি টাইম দেবো, ডক্টর বলে দিয়েছে নাভি পড়ে যাওয়ার পর থেকে বাচ্চাদেরকে একটু টামি টাইম দেওয়া ভালো।
ও খাতি দেয় না গো আমার সোনাটারে দুটো। কই কই বাবু, বাবু এ ওর যেন মাথায় একটা আমি দেখলাম লাল পাড়া কি হয়েছে চুলের লাল পাড়া যাই হোক আমাকে
আর আমার বেবির লুঙ্গিটা দেখে কেউ হাসাহাসি করো না, বাচ্চারা একটু পিচ পিচ করে পায়খানা করে বলে ওদেরকে নেংটি পরিয়ে রাখতে হয়। আর কেনা নেংটিগুলো সবই মোটামুটি মানে আগুন ছোঁয়া হয়েছিল না, মানে আমার মা বাইরে কেচে মেললে না সেগুলোকে মানে আগুন ছোঁয়ায়, তারপরে আর কি কি বলবো মানে তারপরে আর কি সেগুলোকে পরায়। তো এই নেংটিগুলো অনলাইন থেকে কিনেছি, ভীষণ ভালো আর এত সুন্দর না। তো এর মধ্যে মানে সম্ভবত 12টা ছিল। তো আমার ছেলে যেহেতু এখন ঘন ঘন একটু পিচ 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 করে পটি করে, তো ওই জন্য 12টাতে হয় না, আর কদিন পরে এটা কমে গেলে তখন এই 12টাতে নেংটিতেই ওর হয়ে যাবে। তো ওই জন্য লুঙ্গি দিয়ে নেংটি বানিয়েছি, সেই লুঙ্গিটাই আর কি তোমরা দেখতে পেলে। আর একটা কথা, বান্ধবী ডেলিভারিটা কিন্তু এই মাসেই হবে, এই মাসের একদম লাস্টের দিকে হবে, লাস্ট উইকে হবে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এখন বসে বসে একটুখানি গল্প করছি, আর তার সাথে ভাবলাম গামলাটা না মানে বাচ্চার জিনিস, এই গামলার মধ্যে কাঁথা, তারপরে এই প্যান, নেংটি এটা ওটা রেখে দিই, তো খুব এলোমেলো হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এখন একটু বসে বসে এগুলোকে গোছাই। তো সত্যি কথা বলতে এখন আমার শরীরের কথা যদি বলি, শরীরে মাত্র দুটো সমস্যা। সেটা হচ্ছে বেশিক্ষণ বসে থাকলে, কিছু একটা ইয়ে করতে গেলে না প্রচণ্ড শিরদাঁড়াটাই যন্ত্রণা করছে, মানে এত যন্ত্রণা করছে বলে বোঝাতে পারবো না, মাজা দিয়ে শিরদাঁড়াটা দিয়ে মনে হচ্ছে যেন ফেটে যাচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে মানে সেলাইয়ে আমার কোনো রকম কোনো ব্যথা নেই, পুরো ভালো হয়ে গেছে, সেলাই শুকিয়ে গেছে, কিন্তু সেলাইয়ের উপরে আর নাভির নিচে যে তলপেটটা থাকে সেই পেটটাতে আমার প্রচণ্ড ব্যথা। এটার জন্য আমি ডক্টরকে বলেছি, তো স্যার বলেছে এটার জন্য আমাকে সেদ করতে হবে, এখন জলের মধ্যে বোরিক পাউডার দিয়ে এখন আমাকে 1 মাস সেদ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে আমি যে ডক্টরকে দেখাই, আমি তো বলবো উনি ভীষণ ভালো। হয়তো ওনার ডিমান্ডগুলো একটু বেশি, কিন্তু এত মানে ফ্রিভাবে কথা বলে, এত এত ভালো, এত ভালো বলে বোঝাতে পারবো না। তোমরা রানীবাগানে বসে, অনেকে যদি কোনো ভালো গাইনোলজিস্ট বহরমপুরের মধ্যে খোঁজো তাহলে অবশ্যই ওনাকে দেখাতে পারো। আর অনেকেই আমাকে আমার সিজার সম্বন্ধে জিজ্ঞাসা করেছে যে দিদি তোমার গোটা প্রেগনেন্সিতে কত কী খরচ হলো। তো ওইটা না আমি ভেবেছি যে একটা ভিডিওতে সুন্দর করে তোমাদেরকে আমি বলবো, মানে ভালো করে গুছিয়ে কত কী খরচা পড়লো, কত কী হলো না হলো, সিজারে কত খরচ পড়েছে, মানে সব কিছু A to Z একটা অ্যাভারেজ আইডিয়া তোমাদেরকে আমি দেবো আমার প্রেগনেন্সিটা নিয়ে। তো এটাই হচ্ছে ব্যাপার। প্রত্যেক দিন কিন্তু খাবারে পেঁপে সিদ্ধটা আমার থাকবে। আর আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হয়েছিল, তার সাথে আলু বরবটি ভাজা আর পেঁপে সিদ্ধ, এই হয়েছিল দুপুরে রান্না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.